প্রেসকে ব্রিফ করা দরকার জনগণের স্বার্থে জনগণকে সঠিক তথ্য দেওয়ার জন্য আপনারা জানেন যে কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী ভারত সফর করেছেন এবং সেখানে বেশ কিছু সমঝোতা স্মারক সই হয়েছে এই সমঝোতা স্মারকের বিষয়গুলোকে নিয়ে আপনারা দেখেছেন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ক্ষেত্র বিশ্বাসে কিছু কিছু মূলধারা গণমাধ্যমেও বেশ কিছু ভুল তথ্য চলে এসেছে এবং আমরা দেখেছি বিএনপি এবং জামাতের পক্ষ থেকেও বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অপপ্রচারে লিপ্ত হয়েছে এবং সর্বশেষে এসে গতকাল মির্জা ফখরুল ইসা আলমগীরও যুক্ত হয়েছেন সে অপপ্রচারে গতকাল তিনি একটি প্রেস কনফারেন্সে যে বক্তব্যগুলো দিয়েছেন এগুলো একেবারেই অসত্য এবং ডাহা মিথ্যা কথা এবং সমঝোতা স্মারকের সকল ধারা উনি হয়তো পড়েননি বা যারা এই অপপ্রচার করছেন তারা সকল ধারা পড়েননি সকল ধারা না পড়ে না বুঝেই খণ্ডিত হবে তারা এগুলো তুলে ধরে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে এই আজকে আমি সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব ডকুমেন্ট সহকারে যে কথাগুলি বলা হচ্ছে যে বাংলাদেশের বুক চিরে ভারতীয় ট্রেন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে বুক বুকচিরে যাওয়ার যে বিষয়টি কিন্তু এই সমঝোতা স্মারকে এটিও বলা আছে যে ভারতের মধ্য দিয়ে বাংলাদেশের ট্রেন নেপাল এবং ভুটানে যাবে এই সমঝোতা স্মারক বলা আছে এবং নেপাল এবং ভুটান থেকে বাংলাদেশের ট্রেন বা তাদের ট্রেন ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে এসে মংলা পোর্ট বা চিরং পোর্ট ব্যবহার করবে তারা কিন্তু এখন কলকাতা পোর্ট ব্যবহার করে অর্থাৎ আমাদের পোর্টগুলোকে আমরা লাভজনক করবো তাহলে কি আপনি বলবেন যে ভারতের নত যেন পররাষ্ট্রনীতি হয়ে গেল তারা তাদের কলকাতা পোর্টকে বঞ্চিত করে বাংলাদেশের পোর্টকে লাভ লাভজনক করে দিচ্ছে বিষয়টি কিন্তু আসলে আঞ্চলিক সহযোগিতার বিষয় রিজোনাল কানেকটিভিটির বিষয় তো এই বিষয়গুলো না বুঝে এই অসত্য কথাগুলি বলা হচ্ছে তাহলে আরেকটি জিনিস দেখেন কীভাবে তারা হাইট করে গেছে এটা একটা বিশাল অর্জন আছে আমাদের এই সমঝোতা স্মারকে আপনারা দেখবেন যে নেপাল থেকে ভারতের মধ্য দিয়ে ভারতের যে গ্রিড লাইন সেই গ্রিডের ট্রান্সমিশন লাইন দিয়ে আমরা নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করব এবং যখন আমাদের শীত মৌসুমে বিদ্যুতের চাহিদা দেশে কম থাকবে অতিরিক্ত প্রডিউস করতে পারবো আমরা রপ্তানিও করতে পারবো তাহলে কি আপনি বলবেন যে ভারতের বুক চিড়ে বাংলাদেশ নেপাল থেকে বিদ্যুৎ আনবে এবং বিদ্যুৎ রপ্তানি করবে এখানে তো পুরোটাই আমরা লাভবান হব কাজে এই যে এই বিষয়গুলো একেবারে উল্লেখ না করে স্মারকের যে একটা উইন উইন দুই দেশের জন্য যে লাভজনক এই বিষয়টি উল্লেখ না করে খণ্ডিত ভাবে তারা অপপ্রচারের স্বার্থে এই মিথ্যাচার করছে গোলামি চুক্তি বলছে নতজানু পররাষ্ট্রনীতি বলছে এবং আরেকটি বিষয় আপনারা খেয়াল করে দেখেছেন যে মির্জা ফখরুল ইসলাম ওই কথা বলেছে এবং অনেক অপপ্রচারকারী এটি বলছে যে আমাদের নাকি নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে যাব আমরা কিভাবে যে ভারত যে ট্রেন নিয়ে যাবে বাংলাদেশের ভিতর দিয়ে সেখানে তারা আর্মি এবং মিলিটারি সামরিক অস্ত্র নিয়ে যেতে পারে তাতে জিও পলিটিক্যাল একটা ক্রাইসিস তৈরি হতে পারে অথচ আপনাদেরকে আমি আজকে দেখাই যে এই সমঝোতা স্মারকেই তিন নম্বর পয়েন্টে পরিষ্কার বলা আছে তিন নাম্বার পয়েন্টে এটা আপনাকে দিয়ে দিব এখানে কি বলা আছে এখানে বলা আছে যে গুডস উইদাউট রেড ট্রাফিক মানে রেড ট্রাফিকের সংজ্ঞা দেওয়া আছে ডেঞ্জারাস অ্যান্ড অফেন্সিভ গুডস ইনক্লুডিং আর্মস অ্যামিউনেশন এক্সপ্লোসিভস অর্থাৎ আর্মস অ্যামিউনেশন অ্যান্ড এক্সপ্লোসিভস এগুলো নেওয়া যাবে না এই সমঝোতা স্মারকেই পরিষ্কারভাবে বলা আছে তাহলে এটা কোথায় পেলেন তারা কল্পিতভাবে একটা একটা উস্কানিমূলক একটা পরিবেশ তৈরি করছেন যেখান দিয়ে আর্মস নিয়ে যাবে সমঝোতা স্মারকে তো এটা নিষেধ করা আছে

ঢুকে নেপাল বা ভুটানে যাবে সেটা ভারতের আইনের মধ্যে অপারেটেড হবে অর্থাৎ আমরা কিন্তু আমাদের আইনের মধ্যে এটাকে অপারেশনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই কাজে এটা টোটালি বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য উস্কানি দেওয়ার জন্য কল্পিত একটা রূপকথার গল্প তারা তৈরি করেছে যেটা আমাদের নিরাপত্তা চুক্তিতে ফেলবে গোটা বিশ্ব আজকে এগিয়ে যাচ্ছে রিজিওনাল কানেকটিভিটির মাধ্যমে আপনারা দেখেছেন ব্রেক্সিটের ফলে আজকে যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেন কি ধরনের বিপদে পড়েছে আলাদা হয়েছে গোটা বিশ্ব যে আধুনিক চিন্তা করছে কানেক্টিভিটির মধ্যে আসতে যাচ্ছে আমরা কিন্তু এটা এককভাবে ভারতকে দেইনি যে ভারত শুধু ট্রেন নিয়ে চলে যাবে আমরা ভারতের উপর দিয়ে নেপাল ভুটানে যাব নেপাল ভুটানো ভারতের উপর দিয়ে বাংলাদেশে এসে আমাদের পোর্ট ব্যবহার করবে আমাদের পোর্টগুলি লাভজনক হবে আমরা নেপাল থেকে ভুটান থেকে আমরা ভারতের ট্রান্সমিশন লাইন দিয়ে আমরা বিদ্যুৎ আমদানি করে বাংলাদেশে নিয়ে আসব এটা একটা ওভারঅল কানেক্টিভিটি আঞ্চলিক যোগাযোগের মধ্যে নিয়ে আসা হয়েছে যাতে করে বাংলাদেশের দীর্ঘমেয়াদে বাংলাদেশের জনগণের লাভ হয় সেইটিকে কিভাবে তারা বিকৃতভাবে উপস্থাপন করছে